আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে আমরা বের হয়েছিলাম ইলার স্কুলে যাওয়ার জন্য। আর স্কুলে একটা প্রোগ্রাম ছিল আজকে। তারপরে এই তো প্রোগ্রাম শেষে এখানে বাসায় যাওয়ার পর ভাইয়া আবার বলতেছে যে বাহিরে খাবার খাইতে নিয়ে যাইবো, কারণ আপু বাসায় রান্না করে না। আস্তে আস্তে আমাদের একটু লেট হয়েছিল। বাসায় আবার টুকটাক কিছু লাগবে, এর জন্য এখান থেকে আবার নিয়ে তারপর আমরা আবার গাড়িতে উঠে গেছি। ইলা আবার যখনই নামে এরকম কিছু না কিছু নিয়েই আসে। তারপরে তো আস্তে আস্তে আমরা খোবার চলে আসছি। এই এরিয়াগুলো অনেক সুন্দর। তারপরে হোটেলে আসার পর খাবার অর্ডার করার পর আমাদের খাবার দিছে। খাবার অর্ডার করার পরেও কিন্তু একটু সময় লাগে খাবার দিতে। ভাইয়া এখানে বিরিয়ানি নিছিল, মাটন, চিকেন আর হচ্ছে রুটি নিছিল, সাথে সবজি, ডাল এগুলা দিছিল। রুটিগুলো অনেক মজা লাগছে খাইতে, বিরিয়ানিটাও ভালোই ছিল, দেশের কাচ্চি বিরিয়ানির মতো লাগতেছিল আমার কাছে পুরা। ইলা বিরিয়ানি খাবে না, ও শুধু রুটিই খাইছে। সামিও নো সেম, ফার্স্টে রুটি নিছে, পর একটু বিরিয়ানি দিছে, এখন না খেয়ে বলতেছে যে রুটি ভালো লাগছে, রুটিই খাবে, পরে রুটিই খাইছে এর জন্য। তারপরে তো খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে গেছি। এইখান থেকে হচ্ছে আমরা আবার আরেক মার্কেটে গেছিলাম, কারণ আপুর নাকি কি কি লাগবে। ও আসলে মার্কেটে গেলে কত কিছু যে লাগে ভুলে যায়, আবার মনে করে ভাই আবার নিয়ে যায়। আর আসার পর বলতেছিল এটা ভালো লাগতেছে, তবে ওর নাকি এরকম একটা আছে, এর জন্য আর নেয় নাই। বাসায় আসার পরে আমি হচ্ছে কেক বানাইছি, একটা চকলেট কেক বানাইছি, আর একটা ভ্যানিলা বসাই দিছি। সময় লাগছে কিন্তু কেকগুলা বানাইতে অনেক, ওইগুলা ডিটেলে ভিডিও করি নাই। ইলা হচ্ছে কেক বানাইতে বলতেছিল, কারণ ওর ফ্রেন্ডরা আসবে আজকে, যে প্রোগ্রামে গেছিলাম তখন বলে দিছে যে আসতে, আর ওরা বলছে আসবে, ওরা নাকি আমাদের ভিডিও দেখে। আসার পরে ফার্স্টে ওদের ভিডিও করি নাই, খাবার দেওয়ার পর ওর বোন বলতেছে ব্লগ করতে, ওরা আমাদের ব্লগ দেখে, তো ইলাকে দেখে ও অনেক বেশি এক্সাইটেড থাকে, ও নিজেকেও দেখতে চায়, সেটাই বলতেছিল আমাদের সাথে। কেন জানি না এখন ভিডিও আপলোড করতে অনেক বেশি আলসামি লাগে, ভালো লাগে না। একদিন ভিডিও না দিলেও আপুরা এত এত কমেন্ট মেসেজ করেন যে আপু কেন ভিডিও দিচ্ছেন। বর্তমানে ফেসবুকের যেই পরিস্থিতি সেটা আর কি বলবো, যারা পেজ চালায় তারাই কিন্তু জানে। পেজের ড্যাশবোর্ড তো সবসময় রেডি হয়ে থাকে। অনেকে আমাকে স্ক্রিনশট পাঠান, আসলে আমারও আপনাদের মতোই অবস্থা। অনেকে আসলে বিশ্বাস করতে চান না, বলেন যে আপু আপনার পেজটা তো বড় আছে, তাহলে আপনার কেন এই সমস্যা হবে? আসলে পেজ ছোট বড় নাই, আর আমার পেজটাও কিন্তু তেমন আহামরি বড় না, তারপরেও আলহামদুলিল্লাহ যা আছে। তবে আসলে সবারই বর্তমানে এইরকম অবস্থা, কাজ করে যাচ্ছি, সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ফেসবুকে নাকি আপডেট চলতেছে, এর জন্যই এই সমস্যা। সবাই বলতেছেন যে আপু এটা নিয়ে কিছু একটা বলেন, অনেকে নক দেন পার্সোনালি, আর ইনবক্সে এখন ঢোকা হয় না তেমন একটা, এত এত মেসেজ আইসা থাকে, বেশিরভাগ মেসেজই আসে পেজ নিয়ে, তো আমার নিজেরও ভালো লাগে না, আর আপনাদের বললেও বিশ্বাস করেন না, কিছু করার নাই আমার। যাক, ব্লগের মধ্যে অনেক কিছু বলে ফেললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে ওরা এনজয় করতেছিল অনেক বেশি। আপু এখানে রাতের জন্য রান্না করতেছিল, দুপুরে যেহেতু বাহিরে খাইছি, ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে লতি দিয়ে রান্না করছে, লাউ দিয়ে কই মাছ দিয়ে রান্না করবে। তারপরে তো এই কেকটা হইতে আবার একটু দেরি হয়েছিল, আর আইসা পড়ছিল, এর জন্য ওদের ওইগুলা দিয়ে দিছিলাম। এখন আবার এটা নিয়ে আসছি দেওয়ার জন্য। জেনিফাকে ডাকছিলাম এই কেকটা ট্রাই করার জন্য, তবে ও কি বলে দেখেন।
আমি ভ্যানিলা খাই না।
ভ্যানিলা খাও না? একটু খেয়ে দেখো। ইলাও ভ্যানিলা ফ্লেভার খায় না, ইলার ফ্রেন্ডও ভ্যানিলা ফ্লেভার খায় না, সেম সেম দুইজনে।
এগুলা দেখো,
চকলেট,
চকলেট।
কি চকলেট?
এটা নিয়ে যাও যাওয়ার সময়, হ্যাঁ, তোমার বোনের জন্য কিটক্যাট, এইটা চিপস, জুস। বলবো আমরা খেয়েছি আর নিয়ে আসছি। ওকে?
না, ও কান্না করবো, কান্না করবে, যেতে লাগবে, ওকে নিয়ে আসো না।
ও কান্না করবো, আমাকে কেন নিয়ে যাও? ওকে একদিন নিয়ে এসো।
তুমি এটা হইতাছে না কেন? Because এটা নিচে নিচে হইতাছে না, তো উপরে থাকতে হবে দুইজনই।
সেম হইতে হবে। এই দাও তো, দাও।
দেখো এটা নিচে আর এটা উপরে, তাহলে সেম হইতে হবে উপরে। Charlie, Charlie, are you here?
Charlie, are you here?
একটা পেন্সিল লাগবে যেটা গাছের দিয়ে হয় আর লাইক।
তোমার নাম কি?
জেনিফার।
জেনিফা, তুমি ইলার কি হও?
Best friend.
Best friend. Oh my god, মাশাআল্লাহ, দুজন হাগ করে আবার লজ্জা পেয়ে গেছে।
Bye bye.
Bye bye vlog, ইনশাআল্লাহ আবার দেখবো তোমাদেরকে।
ওকে জেনিফা, বাই করো,
Bye bye.
Bye.
আবার আইসো।
ওকে.
ওকে। ওরা চলে যাওয়ার পর আমি আবার কিছুক্ষণ ভিডিও এডিট করছিলাম। তারপরে তো আপু টেবিলে খাবার দিয়ে দিছে, ডাকতেছিল খাবার খাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।